আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি এখানে একটি জামা সুন্দর করে ভি শেপ নেক দিয়ে তৈরি করেছি। ভি শেপ নেক দিয়ে এর ভিতরে ঢেউ দিয়ে কাজ করেছি আর হাতার মধ্যেও ঢেউ করে ডিজাইন করেছি। গলা আর হাতা সেমভাবে ডিজাইন করা হয়েছে। এখন এই জামাটি আমি কিভাবে কাটিং করেছি এবং কিভাবে সেলাই করেছি সেটি আজকে দেখাবো। তো এখানে আমি গলাটা তৈরি করার জন্য প্রথমে একটা বকলম কাপড়কে ভি শেপ ডিজাইন করে কেটে নিয়েছি। তারপর এই পেস্টিংটাকে আমি এখানে একটা এক টুকরা কাপড়ের সাহায্যে আয়রনের সাহায্যে লাগিয়ে নিচ্ছি। তো যে গলা কাপড়টা আয়রন যে পেস্টিংটা আমি গলার জন্য কেটেছি, তো সেই পেস্টিংটা আমার লম্বায় রয়েছে সতেরো ইঞ্চি আর চৌড়া নিয়েছি দশ ইঞ্চি। তো এখন এই পেস্টিংটা আয়রনের সাহায্যে লাগানোর জন্য রেখে দিয়েছি। এখন এখানে দেড় ইঞ্চি চৌড়া করে একটি কাপড় আট ষোলো সতেরো ইঞ্চি চৌড়া সতেরো ইঞ্চি লম্বা নিয়েছি এবং দেড় ইঞ্চি চৌড়া করে একটি কাপড় নিয়ে এর দেড় ইঞ্চি পরপর ছোটো ছোটো মার্ক করে নিয়েছি। আর এখন নিচের এক পাশ থেকে হাফ ইঞ্চিতে মার্ক করে নিয়ে সোজা করে একটা দাগ দিয়ে দিয়েছি। আর দেড় ইঞ্চি পরপর যে দাগ দিয়েছিলাম সেখান থেকে এরকম গোল করে রাউন্ড শেপ করে নিচ্ছি। আমি ড্রয়িংটা করে নিচ্ছি, আপনারা দেখে বুঝে নেবেন আমি কিভাবে রাউন্ড শেপটা করেছি। দেড় ইঞ্চি পরপর ঢেউ গলাকে করে নিয়েছি। এই কাপড়টা আমি গলার ভিতরে ডিজাইনের জন্য তৈরি করেছি। আর হাতার জন্য ঠিক একইভাবে ডিজাইন তৈরি করব। ঠিক এই দেড় ইঞ্চি মাপ নিব আর হাতার চৌড়াটা দিব আমি ষোলো ইঞ্চি। তো আরও দুই ইঞ্চি বাড়িয়ে আঠারো ইঞ্চি বকলমের পেস্টিংয়ে এই কাজটা করে নিব। তো এটা গলার জন্য করে নিচ্ছি। তো গলার চৌড়া দিয়েছি এখানে আট ইঞ্চি আর লম্বা দিয়েছি সতেরো ইঞ্চি। তো আট ইঞ্চি চৌড়া অনেক বেশি হয়ে যাবে, তাই ভিতরে এই ডিজাইনটা করার পর এক ইঞ্চি ভরাট হয়ে যাবে। দুই পাশে এক ইঞ্চি এক ইঞ্চি করে দুই ইঞ্চি ভরাট হয়ে যাবে। তারপর ছয় ইঞ্চি থাকবে ডিজাইনটা, গলার চৌড়াটা ছয় ইঞ্চি থাকবে। এখন এই কাপড় এই যে পেস্টিংটা আমি ডিজাইন করে কেটে নিয়েছি, এই পেস্টিংটাকে যে কাপড় দিয়ে ডিজাইন করব সেই কাপড়ের উপরে বসিয়ে আয়রন করে পেস্টিংটাকে একবারে কাপড়ের সাথে জোড়া লাগিয়ে নেব। পেস্টিংটা সুন্দর করে বসিয়ে দিচ্ছি, তারপর কাপড়টাকে আয়রন করে জোড়া লাগিয়ে দিব। তো এই কাপড়টাকে এখন আয়রনের সাহায্যে লাগিয়ে নিয়েছি। তো এখন যে গলার পট্টিটার সাথে আয়রন এই যে পেস্টিংটা লাগিয়ে নিয়েছিলাম সেটার পাশ দিয়ে সুন্দর করে সেলাই করে নিচ্ছি। এক এক পাশ দিয়ে কাপড়টাকে সুন্দর করে সেলাই করে নিচ্ছি। তো এই কাপড়টা সুন্দর করে সেলাই করার নেওয়ার পর এই কাপড়টাকে আমি জামা যে মূল জামার সাথে ফিটিং করে দিব।
বলতো।
সম্পূর্ণটা সেলাই করে নিচ্ছি। তো সম্পূর্ণটা সেলাই করা হয়ে গেছে। এখন এটাকে সমান করে দুই ভাঁজ করে নিব। দুই ভাঁজ করে নিয়ে ঠিক মাঝ বরাবর এক চক দিয়ে একটা দাগ দিয়ে দিব। দিয়ে ঠিক মাঝ বরাবর এভাবে করে দাগ দিয়ে দিচ্ছি এবং উপরে একটা ছোট্ট করে কোনার মতো করে কেটে নিব, যাতে ওই কাপড়ের সাথে লাগাতে সহজ হয়। এখন আমি মূল জামার সামনের পার্টটা নিয়ে নিয়েছি। তো এই সামনের পার্টের ঠিক মাঝ বরাবর এই কাপড়টা, এই গলার কাপড়টাকে জয়েন্ট দিয়ে দিয়েছি। এখন কাপড়টা সোজা দিকে রয়েছে, তারপর এই কাপড়টাকে জয়েন্ট দিয়ে গলার মার্ক বরাবর সেলাই করে উল্টো দিকে নিয়ে যাব। তো সোজা লম্বা লম্বা করে মাঝখানে সেলাইটা দিয়ে দিয়েছি। এই সেলাইটা শুধু কাপড়টাকে ধরে রাখার জন্য দিয়েছি। এখন সাইডে যে মার্ক করে রেখেছিলাম সেই মার্ক বরাবর সেলাই করে নিচ্ছি পুরোটা, একদম নিচ পর্যন্ত এসে ভি শেপটার সাথে যে দাগটা দেওয়া আছে সেই দাগের উপর দিয়ে সেলাই করে নিব। তো সুন্দর করে সেলাইটা করে নিচ্ছি। হয়ে গেছে, সম্পূর্ণটা সেলাই করা হয়ে গেছে। এখন ভিতরের দিকে দুই সুতা রেখে বাকিটা বকলম সহ কাপড়টা কেটে নিচ্ছি। তো সুন্দর করে কেটে নিচ্ছি। কাটার সময় খেয়াল রাখতে হবে যাতে নিচের কাপড়ের মধ্যে কেচি লেগে না যায়। তো কেটে নিয়েছি এবং দুইটা কোনার মধ্যে দুইটা একটু বেশি করে কেটে নিয়েছি। এখন এটাকে বাঁশ দিয়ে কাপড়টাকে উল্টা সাইডে নিয়ে নিয়েছি। এখন এর উপর দিয়ে চাপ সেলাই করে নিব। আর এখন এই যে ঢেউটা রয়েছে, তো ঢেউয়ের মধ্যে যে কাপ আয়রন করে কাপড়টা লাগিয়ে নিয়েছিলাম, তার উপর দিয়ে যে ঢেউয়ের উপর দিয়ে গোল করে সেলাই করে নিচ্ছি। সেলাইটা এমনভাবে করতে হবে যাতে ঠিক বকলমটার পাশ দিয়ে যায়, কিন্তু বকলমের মধ্যে সেলাইটা পড়বে না, এরকমভাবে সেলাইটা করে নিতে হবে। সম্পূর্ণটাকে এভাবে সেলাই করে নিব। তো সম্পূর্ণটা সেলাই করে নিয়েছি। এখন যে বাড়তি কাপড়টা আছে সেটাকে কেটে ফেলে ফেলে দিব।
জানালা ঠিক করে দাও না। হ্যালো, শুনছে না।
এখানে আমি যে কাপড়ের মধ্যে কাপড়টা সেলাই করে লাগিয়েছি সেই কাপড়টা দুই ভাঁজ করা রয়েছে, দুইটা ভাঁজ কাপড়ের দুই দিকে থাকবে সেই জন্য।
তালাটা কোনো সময় লাগে না।
তো সম্পূর্ণ কাপড়টাকে এভাবে কেটে নিয়েছি। এখন যে ঢেউয়ের মাঝ বরাবরটা একটু বেশি করে কেটে নিয়েছি, এমনভাবে কাটতেছি যাতে সেলাইয়ের মধ্যে না লাগে, কিন্তু সম্পূর্ণ কাপড়টা কাটা হয়েছে যাতে ঢেউয়ের শেপগুলো সুন্দর হয়, এই জন্য এভাবে কেটে নিয়েছি। এখন এই দুই এখানে তো দুই পার্ট কাপড় ছিল, তো একটা পার্টকে এভাবে উল্টিয়ে অন্য পাশে নিয়ে নিয়েছি।
কত কমে মানে আমি কইছিলাম ডিম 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 মুরগি বাচ্চা দুধ দুধ।
এখন সমান করে সুন্দর করে ভাঁজ দিয়ে এর উপর দিয়ে আবারও একটা করে চাপ সেলাই করে নিয়েছি। খুব সুন্দরভাবে খেয়াল করে চাপ সেলাইটা করতে হবে যাতে কুঁচকে না যায়, সেই জন্য।
আগে সারা দেখতেছে না, এই লাল সারা না, আছে কয় লাগবো, আছে কয় নাই। মোবাইল লইছে হামিশা। এই হ, নতুন জুতা। হ, পরো।
একবার কোন সময় যাইতে আছে।
নাই নাই, এটা করবে সেটা এটা কুচে রাখছি।
এটা মুখে চলে না। কয়লা একটা বক্স আছে আমরা টেবিলে, এটা এটা মুখে না এটা না দুই একটা সাবলাইস না সাবলাইস না সাবলাইস না লাইস না।
একটা পার্ট সম্পূর্ণ সেলাই করে নিয়েছি।
তুই পয়সা গানছি আমি এটা লাইন।
ঠিক এইভাবেই অপর পার্টটাকেও সেলাই করে নিব।
হ্যাঁ।
এখন এক সেলাই করে নিচ্ছি যাতে অপর পাশের কাপড়টা এদিক সেদিক না হয়ে যায়। তো এই কাপড়টা সেলাই করা হয়ে গেছে। এখন গলার সাথে এই কাপড়টাকে জয়েন দিয়ে দিব। যেখানে জয়েন দিব সেই এক ইঞ্চি বরাবর একটা দাগ দিয়ে দিয়েছি। এখন এখানে সমান করে বসিয়ে সম্পূর্ণটা জয়েন দিয়ে দিব। একইভাবে দুইটা পাশকে জয়েন করে নিব। যেখানে দাগ দিয়েছি সেই দাগ বরাবর সুন্দর করে সেলাই করে নিচ্ছি। তো এক ইঞ্চি লিখে নিয়েছি। তো এখন সম্পূর্ণটা একবারে নিচ পর্যন্ত ধরে সুন্দর করে সেলাই করে নিয়েছি। তো একটা পাশ লাগানোর পর ঠিক অপর পাশটাকেও এইভাবে করেই লাগিয়ে নিব। তো এইভাবে করে অপর পাশটাকেও লাগিয়ে নিয়েছি। তো এখন এই যে ভিতরের এই কাপড়টাকে আছে, এই কাপড়টা আমি বকলমের সাহায্যে বানিয়ে নিয়েছি। তো এই কাপড়টাকে এখন অ্যাটাচ করে দিব। তো এই ঢেউয়ের উপর দিয়ে সেলাই করে এই কাপড়টাকে অ্যাটাচ করে দিচ্ছি। ঢেউয়ের উপর দিয়ে সেলাই করে দিচ্ছি। সেলাই করে খুব টাইট করে সেলাই করতে হবে যাতে এদিক থেকে এই কাপড়টা বসানোর পরেই গলার শেপটা একবারে সম্পূর্ণ ঠিক হয়ে যাবে।
হুম হ্যাঁ।
তো নিচের কাপড়টা আমি কীভাবে তৈরি করেছি সেটা সম্পূর্ণটা দেখাইনি। তো গলাটা কাটিং তৈরি করেছি, সেটা অন্য কোনো একটা ভিডিওতে করে দেখিয়ে দিব। তো আমার সামনে গলাটা সম্পূর্ণটাই রেডি হয়ে গেছে। তো গলার ডিজাইনটা সম্পূর্ণটা রেডি হয়ে গেছে, সম্পূর্ণ গলার যে ডিজাইনটা রেডি হয়ে গেছে। এখন আমি পিছনের গলাটা সোজা করে শুধু এমনি সেলাই করে নিব, পিছনে ছোটো করে গোল গলা হবে, তো সেটা সেলাই করে নিব।
করে রইছে।
তো পিছনে গলাটা সেলাই করে নেওয়ার পর এখন ফুট সেলাই করে নেব।
আর দিল দিল কার্টুনের উপরে দিল।
সেটা সুন্দর করে ভাঁজ দিয়ে ফুট সেলাই করে নেব। তো ফুট সেলাই করে নেওয়ার পর এখন হাতা গলাকে লাগিয়ে নিব, সাইড সেলাই করে নেব। যেখান থেকে আমি সাইড সেলাই করে নিচ্ছি। সাইড সেলাই করে বাকি বাকি জামার যে বাকি অংশটা রয়েছে সেটা আমি অন্যান্য জামা যেভাবে সেলাই করি এই জামাটাও ঠিক একইভাবেই সেলাই করে দিব। গলার ডিজাইনটা ঠিক হাতা গলার ডিজাইন করেছি, হাতার ডিজাইনটা ওইভাবেই করে নিব। সেলাইটা আবার উল্টিয়ে সেলাই করে নিব। তো সম্পূর্ণ জামাটা সুন্দর করে সেলাই করে নিয়েছে, গলা এবং হাতায় ডিজাইনটা একদম সুন্দর করে ফুটে উঠেছে। তো এই আপনারা চাইলে এই জামার সাথে আমি ম্যাচিং কালার দিয়ে ডিজাইনটা করেছি, তো অন্য কালার দিয়ে ডিজাইনটা করলে ডিজাইনটা আরও সুন্দর করে ফুটে থাকবে। বাচ্চাদের জামা এরকম করে ডিজাইন করা যাবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।